আপনি কি আপনার মনের কথা অন্য কাউকে বলে দেন? আপনি কিছু চেপে রাখতে পারেন না? তাহলে সাবধান হয়ে যান, আপনি কিন্তু বড় ধরনের বিপদে পড়তে পারেন। কারণ আপনি সহজ সরল মনে আপনার পরিকল্পনা, আপনার ভালো কোনো উদ্দেশ্য আপনি আপনার বন্ধুদের, আপনার আত্মীয়দের বলবেন, কিন্তু তারা কি আপনাকে আদৌ বন্ধু ভাবে, আত্মীয় ভাবে? উপর থেকে যা দেখা যায় ভেতর থেকে তা নাও হতে পারে। তাই সাবধান হয়ে যান। আমাদের আজকের কাহিনী বন্ধুর বিশ্বাসঘাতকতা নিয়ে। গল্পটি শেষ পর্যন্ত শুনুন এবং কমেন্ট সেকশনে জানান কেমন লেগেছে। একবার কিছু বণিক বাণিজ্যের জন্য একটি বড় নৌকা যোগে সমুদ্র যাত্রা করল। প্রথম কয়েকদিন নৌকা নির্বিঘ্নে যেতে লাগলো। সপ্তম দিনে নৌকা সমুদ্রের মাঝখানে গিয়ে পড়ল। কোন দিকে কূল দেখা যাচ্ছিল না। সেই সময় নৌকাখানি পড়ল ঝড়ের কবলে। প্রচণ্ড ঝড়ে নৌকা গেল ডুবে। তখন বণিকেরা সকলে সমুদ্রের স্রোতে ভাসতে লাগলো, কিন্তু একজন ছাড়া বাকি সকলেই মারা গেল। সমুদ্রের স্রোতে ভাসতে ভাসতে সে এক জনপদে উপস্থিত হলো। সেই বণিক নগ্ন ও নিঃস্ব অবস্থায় সমুদ্র থেকে কূলে উঠে জনপদে গিয়ে ভিক্ষে করতে লাগলো। লোকে তাকে দেখে ভাবল, এই ব্যক্তি সন্ন্যাসী এবং অল্পে সন্তুষ্ট। এই ভেবে তারা বণিককে অভ্যর্থনা ও সমাদর করল। তখন সে ভাবল, এখন যা হোক জীবিকার একটা উপায় পাওয়া গেল। লোকে তাকে অন্তর্বাস ও বহির্বাস দিতে চাইল, কিন্তু সে তা গ্রহণ করল না। তখন সকলে ভাবল, এমন কামনা বাসনাহীন সন্ন্যাসী আর কোথাও নেই। জনপদের সব লোক তখন তার প্রতি আরও সন্তুষ্ট হয়ে তার বাসের জন্য একটি আশ্রম নির্মাণ করে দিল। তাদের অনুরোধে সন্ন্যাসী রূপধারী বণিক সেখানেই বাস করতে লাগলো। সেখানে বাস করে বণিক সন্ন্যাসী প্রচুর সম্মান ও উপহার পেতে লাগলো। একদিন এক সাপুড়ে সন্ন্যাসীর কাছে গিয়ে প্রণাম করে একান্তে বসলেন। তারপর বললেন, বাবা, আমার বহু বংশধর সাপ ধরতে গিয়ে মারা যায়। নাগদের কিভাবে যে নিরাপদে ধরা যায় তা আমরা জানি না। শোনা যায় এর কোনো গুহ্য উপায় আছে যা আমরা জানি না। আপনি নাগদের মিষ্ট কথায় তুষ্ট করে উপায়টা জেনে নিতে পারেন কি? সন্ন্যাসী বলল, বেশ, আমি জিজ্ঞাসা করব। এরপর সাপুড়ে প্রণাম করে চলে গেল।
তারপর নাগরাজ এসে তাকে প্রণাম করে এক পাশে বসলেন। তখন সন্ন্যাসী নাগরাজকে জিজ্ঞাসা করল, শুনতে পাই অনেক সাপুড়ে তোমাদের ধরতে গিয়ে মারা যায়, তোমাদের কি উপায়ে নিরাপদে ধরা যায় বলতে পারো? নাগরাজ বললেন, সাধু বাবা, এ আমাদের অতি গূঢ় রহস্য, আমি তা প্রকাশ করতে পারবো না। আমি তা প্রকাশ করলে জ্ঞাতিজনের মৃত্যু ডেকে আনব। ভণ্ড সন্ন্যাসী বলল, তুমি কি মনে করো আমি অন্য কাউকে বলবো? আমি অন্য কাউকে জানাবো না, কেবল নিজের কৌতূহল নিবৃত্তির জন্য তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি বিশ্বাস করে আমাকে বলো। তখন নাগরাজ বললেন, ঠিক আছে সাধু বাবা, আমি বলবো। সেদিন কিন্তু নাগরাজ তা বললেন না, পরদিনও বললেন না। তৃতীয় দিন তিনি এসে বসলেই সন্ন্যাসী বলল, আমি প্রতিদিন তোমাকে জিজ্ঞাসা করছি, কিন্তু তুমি বলছো না কেন? নাগরাজ বললেন, পাছে আপনি অন্য কাউকে বলে দেন, এই আশঙ্কায় বলতে গিয়েও বলতে পারছি না। সন্ন্যাসী বলল, আমি কাউকে বলবো না, তুমি নির্ভয়ে বলো। নাগরাজ বললেন, দেখবেন সাধু বাবা, কারো কাছে যেন প্রকাশ করবেন না। তারপর সন্ন্যাসী প্রতিজ্ঞা করলে নাগরাজ বলতে লাগলেন, আমরা বড় বড় পাথর গিলে শুয়ে থাকি বলে আমাদের দেহ খুব ভারী হয়। সাপুড়েরা আমাদের মাথা ধরে তুলতে যায়, ফলে তুলতে পারে না। আমরা দাঁত বার করে তাদের দংশন করি। তারা যদি আমাদের লেজ ধরে তোলে তাহলে আমাদের মুখ দিয়ে পাথরগুলো পড়ে যেতে পারে এবং তাতে আমাদের দেহটা হালকা হলে অনায়াসে তারা তুলতে পারবে। তাছাড়া আমাদের ভারী দেহটা তুলতে তাদের অতিশয় পরিশ্রম হয় বলে তাদের দেহ থেকে জল নির্গত হয় এবং সেই জলের জন্যেও তাদের মৃত্যু হয়। নাগরাজ এইভাবে সরল বিশ্বাসে ভণ্ড তপস্বীর কাছে তাদের গূঢ় রহস্য প্রকাশ করে দিলেন। নাগরাজ চলে গেলে সাপুড়ে আশ্রমে এলেন। তিনি ভণ্ড তপস্বীকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, সাধু বাবা, নাগরাজকে সেই গূঢ় রহস্যের কথা জিজ্ঞাসা করেছিলেন? সন্ন্যাসী বলল, করেছিলাম। এই বলে সে নাগরাজ যা যা বলেছিল তা সব সাপুড়েকে বলল। তা শুনে সাপুড়ে ভাবলেন, নাগরাজ অতি অবিবেচনার কাজ করেছেন, যাতে জ্ঞাতিগোষ্ঠীর বিনাশ হয় এমন গূঢ় উপায় অপরের কাছে প্রকাশ করা উচিত নয়। যাই হোক, আজ প্রথমে নাগরাজকেই ধরব। এবং সাপুড়ে সেইভাবেই নাগরাজকে ধরে ফেলল এবং নাগরাজ বুঝে নিলেন এ কেমন করে হলো। এরপর নাগরাজ বললেন, সাহচর্য হেতু যে তোমার মিত্র অথবা প্রকৃত মিত্র, মূর্খ কি পণ্ডিত, কখনো কারোর কাছে তোমার গুহ্য কথা প্রকাশ করো না।
যে তোমার সুমিত্র বা উত্তম বন্ধু, সেও বুদ্ধি না থাকলে সে কথা প্রকাশ করে বিপদ ঘটাতে পারে। আমি সন্ন্যাসীকে দেখে ধর্মপরায়ণ ও আমার পরম বন্ধু ভেবেছিলাম। আমি তার অনুরোধে গূঢ় রহস্য বলেছিলাম, কিন্তু সে তা প্রকাশ করে দিয়ে আমার মহা বিপত্তি ঘটালো। তখন সাপুড়ে নাগরাজকে ভর্ৎসনা করে বললেন, নাগরাজ, তুমি অচেনার কাছে নিজ রহস্য প্রকাশ করে এখন বিলাপ করছো কেন? সে বুদ্ধি বলে তোমার রহস্য জেনেছে, তুমি নিজের দোষ তার উপর চাপাচ্ছ কেন? সত্য, ধর্ম, বুদ্ধি, বল এই চারটি যার আছে সে অলভ্য বস্তু লাভ করতে পারে। মাতা পিতা, সহোদর সহোদরা, ভার্যা, আত্মীয়, বন্ধু, তাদের কাছে কখনো গুপ্ত রহস্য প্রকাশ করলে বিপদের সম্ভাবনা থাকে।